পিনেসল ব্রাজিল আবিষ্কার করেন। 1531 সালে আজকের দিনে পর্তুগালের লিসবন শহরে শক্তিশালী ভূমিকম্পে প্রায় 1000 মানুষ প্রাণ হারায়। 1565 সালে আজকের দিনে বিজয়নগর সাম্রাজ্য ও দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যের মধ্যে তালিকোটায় যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধের ফলে ভারতের সর্বশেষ হিন্দু রাজত্ব বিজয়নগরের পতন ত্বরান্বিত হয়েছিল। 1699 সালে আজকের দিনে কার্ল উইস সন্ধি অনুসারে তুরস্ক এবং অস্ট্রিয়া, পোল্যান্ড, ভেনিস ও রাশিয়ার মধ্যে সংগঠিত মহাযুদ্ধের অবসান হয়। 1788 সালে আজকের দিনে গভর্নর আর্থার ফিলিপ অস্ট্রেলিয়ার সিডনি প্রতিষ্ঠা করেন। 1841 সালে আজকের দিনে হংকং ব্রিটিশ সার্বভৌম ভূখণ্ডে পরিণত হয়। 1918 সালে আজকের দিনে ইউক্রেন স্বাধীনতা ঘোষণা করে। 1930 সালে আজকের দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস 26শে জানুয়ারি তারিখটিকে স্বাধীনতা দিবস বা পূর্ণ স্বরাজ দিবস হিসাবে ঘোষণা করে। 1950 সালে আজকের দিনে ভারতের সংবিধান কার্যকর হয়। 1950 সালে আজকের দিনে রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন। 1950।